বাটারফ্লাই মেশিনে তেল দেওয়ার নিয়ম, কোথায় কোথায় তেল দিতে হয়। ফিল্টার আছে, ফিল্টারে উপরে এক ফোঁটা তেল দিতে হবে বা দুই ফোঁটা তেল দিলে হবে। অতিরিক্ত তেল দেওয়ার প্রয়োজন নাই, কারণ অতিরিক্ত তেল দিলে পরে মেশিনটি থেকে নিচে পড়বে। এই ধরনের ছিদ্রের মধ্যে দু ফোঁটা করে তেল দিবেন। এখানে যে সুই রডের পাইপ আছে, এই পাইপের ভিতরে আপনি তেল দিতে হবে। এটি আপনার ফিটের রডের ভিতরে তেল দিতে হবে। এসব জায়গায় তেল দিয়ে, এবং হচ্ছে আপনার লিঙ্ক কলার সেট, এই লিঙ্ক কলারের এখানে এক ফোঁটা তেল দিতে হবে বা দুই, এবং এই হচ্ছে গোড়ায় বল, এসব জায়গায় তেল দিতে হবে। এবং অন্য জায়গায় তেল দেন আর না দেন, এখানে আপনার মেশিনের সেলাই ফাংশন, এসব জায়গায় আপনি তেল দিতে হবে এবং এখানে পরিষ্কার করে নিতে হবে। এই ববিন কেস সহ সাটেল সহ এখান থেকে তেল দিয়ে দেবেন। এটা এখানে একটু বেশি দিয়ে দেবেন তেল, কারণ এই স্যাটেলটি আপনার বেশি নড়াচড়া করে, এই নড়াচড়ার কারণে মেশিনটি সেলাই হয়। এটি যদি না নড়াচড়া করে তখনই আপনার সেলাই হবে না, যার কারণে এই সব জায়গায় আপনি তেল দিবেন একটু বেশি। এরপরে মেশিনের এই নিচে যেসব জায়গায় নড়াচড়া করে, দেখুন যেসব পার্টস নড়াচড়া করছে, এসব প্রত্যেকটা পার্টসে এখানে মাথায় বা জয়েন্টে এখানে তেল দিতে হবে। এসব জায়গায় যদি না তেল দেন মেশিনের শব্দ হবে, তখন শব্দ হলে চালাতে গেলে বিরক্ত মনে হবে, যার কারণে এসব জায়গায় আপনি তেল দিয়ে নেবেন। এসব জায়গায় তেল দেওয়া হয়ে গেল। এরপরে মেশিনটির এই পিছনের সাইডের এখানে যে একটা কভার আছে, কভারের ভিতরে তেল দিতে হবে। এখানে আপনার কানেকটিং রড আছে, কানেকটিং রডের জয়েন্টে জয়েন্টে আপনি তেল দিতে হবে। এই হচ্ছে আমাদের কানেকটিং রড, এই রডের এখানে এবং এই বলে এসব জায়গায় তেল দিতে হবে।
এসব জায়গায় নড়াচড়া করে, যার কারণে এইসব জায়গায় তেল দিতে হবে। এসব জায়গায় আপনি প্রত্যেকটা জায়গায় আপনি তেল দিয়ে নিতে হবে এবং এটি তেল দেওয়ার শেষে এটি লাগাই দিতে হবে। এটির কাজ হচ্ছে আপনার তেল দিয়ে এই কভারটি আটকে রাখা এবং এভাবে আপনার প্রত্যেকটা জায়গায় আপনি তেল দিয়ে নিয়ে রাখবেন। মেশিনের যদি ভালো রাখতে চান তাহলে প্রত্যেকটা জায়গায় আপনি তেল দিয়ে রাখবেন। মেশিন যদি সপ্তাহে একবার করে হলেও আপনি তেল দিয়ে রাখা ভালো। এসব জায়গায় তেল দিলে মেশিনটি ইজি থাকবে এবং জং আসবে না। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।